মশাটা কার, মশাকে কে দেখছে, মশাকে কে বুঝছে, সেই প্রশ্ন উত্তরকে আমরা কেউ দিয়েছি? এটা উত্তর আমরা কেউ দিইনি। কিন্তু মশাটা তো একটা ব্যাপার। এই মশাটাই যদি আমরা ইয়ে করতে না পারি, আমি কপ থার্টিতে গিয়ে যখন অ্যামাজনে গিয়েছিলাম, আমরা একটু ওখানে, তখন অনেকগুলো মশা আমার হাত একেবারে জেঁকে বসছিল। কিন্তু তখন একজনকে বলতে শুনলাম যে ফিমেল মস্কিটো না হলে ম্যালেরিয়া হবে না, মানে আমাকে যেগুলো কামড় দিচ্ছে সেখানে তোমার এই মশার একটা ধরন বোঝা বা এগুলো বোঝাই খুব গুরুত্বপূর্ণ। তাই সেজন্য বলছি যে মৎস্য প্রাণী সম্পদ বা আমরা যারা জুনোটিক ডিজিজ নিয়ে কথা বলছি বা প্রাণী স্বাস্থ্য নিয়ে কথা বলছি, তারা কিন্তু ঘুরে ফিরে কিন্তু আমরা মানুষকেই রক্ষা করার জন্যই কথা বলছি আমরা কিন্তু, এবং আমাদের সব প্রাণীকে রক্ষা করার দায়িত্ব কিন্তু এই মানুষেরই। আজকে বাঘেরও কিছু হলে, আমার যদি বোনের মধ্যে কিছু ইয়ে হয়, সেটার দায় দায়িত্ব আমাদেরকে নিতেই হবে। আমি একটা এই প্রসঙ্গে একটু বলি যে ডক্টর সাহেবের যে উদাহরণটা দিলেন একটা সেমিনারে, সেটা আমি বুঝেছি কপ থার্টিতে গিয়ে, ক্লাইমেট ইউএনএফসিসির যে ক্লাইমেট কনফারেন্স হয়, কনফারেন্স অফ the parties, সেখানে আমাদের ফিনান্স আছে, অন্য মানে পরিবেশ তো আছে, এবার আমরাও গিয়ে ঢুকলাম একটু মৎস্য প্রাণী সম্পদ, কিন্তু স্বাস্থ্য নাই। আমি কিন্তু এটা খুব বুঝেছি যে যত ক্লাইমেট চেঞ্জ নিয়ে কথা বলেন বা ক্লাইমেট ডিজাস্টার নিয়ে কথা বলেন, ওখানে কিন্তু স্বাস্থ্যগত মানে নতুন নতুন ডিজিজ হচ্ছে, টেম্পারেচার যে বেড়ে যাচ্ছে, ওঠানামা করছে, ডিজিজ প্যাটার্নও একসময় চেঞ্জ হয়ে যাচ্ছে। অথচ কপে কোনো কপে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কোনো প্রতিনিধিত্ব নাই, নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কোনো প্রতিনিধিত্ব নেই, যারা মূল কাজটা করবে তাদের কোনো প্রতিনিধিত্ব নাই। আমরা এবার ঢুকছি, এবার থাকবোই, আমরা এরকম কপি যেতেই থাকবো, কারণ আমাদের আমরাও ভুক্তভোগী, সেটা আমরা মানে রক্ষা করবো।